ছিল্লা কাটটা লবণ লাগাই দিব, ছিল্লা কাটটা।
কি লবণ দিবা?
লবণের আবার রকম কি?
ভালো মন্দ দুইটাই আছে। মোল্লা সল্ট হইতেছে ভালো মানের আয়োডিনযুক্ত লবণ।
মোল্লা সল্ট আধুনিক পদ্ধতিতে প্রস্তুত বলে হয় মিহি।
পরিবেশন করা যায় আনন্দ নিয়ে।
Molla salt industries, Fatullah, Narayanganj.
লবণ
লবণ
নাম কি?
মধুমতি।
তফাৎটা কি?
তফাৎটা কি?
রাত আর দিন ভাই, রাত আর দিন, মধুমতি লবণে আছে আয়োডিন।
মধুমতি শরীরের রোগ প্রতিরোধ করে।
মধুমতি ঝরঝরি, লবণ খাঁটি ভাই, লবণ খাঁটি মধুমতি।
আয়োডিনযুক্ত লবণ মধুমতি।
ফেমিকন।
হ, সুখী ভাবি কইছে দুই তিন বছর পোলাপান না চাইলে ফেমিকন খাইতে।
তারা ভাই, আমার পরিবার এইটা নিতে কইছে, তুমি কি কও?
কোনো চিন্তা নাই, তোমার ভাবিও ফেমিকন খায়। স্বল্প মাত্রার পিল সহজেই শরীরে মানায়।
এই নাও ফেমিকন, গিন্নির পছন্দ একেবারে ঠিক।
ভাবনাহীন জীবন আনে ফেমিকন।
ফেমিকন যেন কাশ ফুলের নরম।
তো ব্যস্ততায় হাজার কাজের মাঝে সুখে ঘর ভরে যায়।
নিবিড় মমতায় স্বপ্নের দিনগুলো ডাক দিয়ে যায়।
এই সুখ আর স্বপ্নের উৎস নর্ডেট টোয়েন্টি এইট স্বল্প মাত্রার পিল, বিশ্বজুড়ে স্বীকৃত।
সাদা কালো কিংবা রঙিন ছবি ঝকঝকে আর শব্দ স্পষ্ট জোরালো। নিপ্পন টিভি।
নিপ্পন হাজির।
আহা, রঙিন নিপ্পন, চোদ্দ আর ষোলো ইঞ্চি, চমৎকার ডিজাইন, ছবি ঝকঝকে, আওয়াজ স্পষ্ট। কেন আছে double speaker, remote control, multi system, audio video in and out.
আরো আছে।
জানি জানি, এক বছরের গ্যারান্টি।
তাহলে বলুন,
নিপ্পন ভালো টেলিভিশন নিপ্পন।
আমি পাশের ফ্ল্যাটে নতুন এসেছি, আপনার কাছে পেপসি আছে কি?
নিশ্চয়ই, আসুন।
আচ্ছা, অন্য কিছু চলবে?
না, ঠিক আছে, পেপসি না থাকলে।
না না, দিচ্ছি।
কোনো সমস্যা?
এই এই যে পেপসি।
ও নিশ্চয়ই আমার বন্ধু সামি।
সামি?
আমি সামিয়া। পেপসি আর আছে কি?
পেপসি নিশ্চয়ই।
দেখো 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 রে রঙের বাহার, দেখো রঙের বাহার,
দেখো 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 রে রোমানার বাহার।
রোমানা এসপিডি,
স্বপ্নের মতো রং,
দেয়ালে নতুন রঙের হাসি থাকে বহুদিন।
দেখো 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 রে রঙের বাহার, দেখো রঙের বাহার, দেখো দেখো।
মুন্না ভাই, জিততে হলে চাই টিম ওয়ার্ক, যেমন আছে আমার ও লাইফ বয়ের মাঝে। লাইফ বয় শরীরের ময়লা রোগ জীবাণু ধুয়ে আমাকে রাখে স্বাস্থ্যবান। লাইফ বয় আর আমি দুইয়ে মিলে গড়ি বিজয়ী দল।
স্বাস্থ্যকে রক্ষা করে লাইফ বয়,
অ্যারোমেটিক বিউটি সোপ, স্বপ্ন আসে সত্যি হয়ে।
Come on everybody smile, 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 Pepsgel, smile. Stronger teeth, healthy smile. Pepsgel.
Pepsgel.
Whiter teeth and lovely smile. Pepsgel.
Pepsgel.
Fresh breath, carefree smile. Pepsgel.
Pepsgel.
Sparkling teeth, refreshing smile.
Come on everybody smile.
Berger acrylic emulsion, মনের মাধুরী মেশানো রং।
এক দুই তিন, Lipton yellow label tea bag.
এক দুই তিন, চুমুকে দিন ভর রাখে চাঙ্গা। এক দুই তিন,
ঝটপট টাটকা সুস্বাদু চা, সজীব সর্বদা করে চাঙ্গা। Lipton yellow label tea bag.
বিশ্বখ্যাত Lipton yellow label tea bag এখন বাংলাদেশে।
লিপটন, এক দুই তিন।
প্রকৃতি ও রমণীর মধ্যে ছন্দময় সমন্বয়, মাভলন। প্রকৃতি ও রমণীর মধ্যে ছন্দময় সমন্বয়, মাভলন।
মাভেলন, বিশ্বের সর্বাধিক প্রেসক্রিপশনকৃত জন্ম নিয়ন্ত্রণ বড়ি।
মনেতে লাগে এত রং ও রঙ্গিলা মনেতে।
সাত সকালে মনে এত রং লাগলো কেন রে ফরিদ?
সালাম মাস্টার সাহেব। না মানে এই আর কি।
ফরিদ ভাই, ও ফরিদ ভাই, তোমার দোকানে কি খাবার স্যালাইন আছে?
আছে মানে এসএমসি রোড স্যালাইনই আছে।
ফরিদ, তুমি এসএমসির ওরস্যালাইন রাখো?
জি মাস্টার সাহেব, শিক্ষা পাইছি তারপর থেকে রাখি। কিছুদিন আগে আমার মাইয়াটা ডায়রিয়া হইল, খাবার স্যালাইন কই পাই? আমি তো দোকানে রাখি না, ডাক্তারের দোকান সে তো মেলা দূর। বাসায় ফিরা দেখি মাইয়া আমার যায় যায়, তখনই ওর স্যালাইন খাওয়ানো শুরু করলাম। মাইয়া আমার সুস্থ হইয়া উঠল। মনারে ফেরত পাইয়া বউ আমারে কইল,
এখন থেকে দোকানে সব সময় এসএমসি রোড স্যালাইন রাইখো, হাজার ময়নার জীবন বাঁচবো।
সেই থেকে দোকানে এসএমসির ওর স্যালাইন রাখি। দোকানদার হিসাবে না, সমাজের মানুষ হিসাবে দায়িত্ব পালন করি।
ওরসালাইন বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফর্মুলা অনুযায়ী তৈরি, সম্পূর্ণ এয়ারটাইট ফয়েলে প্যাকেট করা হয়।
হাজার শিশুর জীবন বাঁচায় এসএমসি স্যালাইন।
নব্বই দশকের বিজ্ঞাপন নিয়ে আগের দুইটি ভিডিও দেখতে পর্দায় দেখানো লিঙ্কে ক্লিক করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।